1945 আপনারা জানেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে মানে জাপান কমপ্লিটলি ডিভাস্টেটেড, ডিস্ট্রয়েড। 3 লাখ মানুষ মারা গেল মাত্র দুদিনে। More than 90% infrastructure demolished, সিটির পর সিটি ধ্বংসযজ্ঞ হয়ে গেল। স্পেশালি হিরোশিমা এবং Nagasaki vaporized after they were nuclear bombed by the American army. Terrible condition. এবং নিউক্লিয়ার বম এতটাই পাওয়ারফুল, এতটাই ডেঞ্জারাস ছিল যে শুধুমাত্র এটার রেডিয়েশনের কারণে কৃষি, শিল্প সব উৎপাদন বন্ধ হয়ে গেল, মাটি নষ্ট হয়ে গেল, গাছ লাগালে গাছ হচ্ছে না, ডেলিভারি হলে বাচ্চা বিকলাঙ্গ হচ্ছে। এখন হিরোশিমাতে কেউ গেলে মানুষ এই রেডিয়েশনটা ফিল করতে পারে, এত ডেঞ্জারাস। পুরো ইকোনমি ফল করলো, পুরো জাতি, নেশন একটা ডিপ্রেশনে চলে গিয়েছে। কিছুদিন পর তারা চিন্তা করলো যে এরকম ভাবে কতদিন চলবে, কতদিন আমরা কান্নাকাটি করব যে আমাদের 3 লাখ মানুষ মারা গিয়েছে, ঠিক আছে, আমরা ধ্বংস হয়েছি, ঠিক আছে, আমাদের উপর বম্বার্ডেড হয়েছে, আমাদেরকে দাবানো হয়েছে, আমাদের ইকোনমি ফল করেছে, আমরা ধ্বংস হয়ে গেছি, ঠিক আছে, কিন্তু কতদিন কান্নাকাটি করব, সারা জীবন কি এভাবে কান্না করতে থাকবো? তো তারা চিন্তা করলো যে না, আমাদের কিছু একটা করতে হবে, we have to do something, যে আমাদেরকে এমন একটা কিছু করতে হবে যে বাইরের মানুষ আমাদেরকে সম্মান করে, এবং বাইরের মানুষ যখন আমাদেরকে সম্মান করবে তখন আমাদের মানুষ আমাদেরকে সম্মান করবে, ভালোবাসবে। Surprisingly, within 10 years Japan has been the top economies of the world. How come? কিভাবে হলো? Goal setting with specific deadline. পৃথিবীর বুকে সাংঘাতিক যে গোল সেটিংটা হয়েছে, যেটার উপর কোনো গোল সেটিং পৃথিবীর বুকে হয়নি, এবং সবচেয়ে ভয়ঙ্কর। কেন? এই গোল সেটিং থেকে আপনারা কিছু লেসন নিয়ে যেতে পারবেন আজকে, যেটা আপনারা আপনাদের জীবনে কাজে লাগাতে পারবেন। তারা ঠিক করলো যে we will become number one textile industry in the next 10 years, যে আমরা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে নাম্বার ওয়ান হবো, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে প্রথম হবে। তো টেক্সটাইলের জন্য কি লাগবে? কটন। মাটি তো নষ্ট, কটন হবে কিভাবে করে? আর কটন না হলে সুতা হবে কি করে? আর সুতা না হলে টেক্সটাইল প্রথম হবে কি করে? কিন্তু ওই যে মাথায় ভূত, আমরা টেক্সটাইল ওয়ার্ল্ডে প্রথম হব। পাগলরাই কিন্তু ইতিহাস সৃষ্টি করে। তারা বললো যে let's make the world proud on us. তারা কটন ইম্পোর্ট করা শুরু করলো, সাথে এই মাথাটা যোগ করলো। মানে 1970-তে তারা ওয়ার্ল্ড টেক্সটাইলের নাম্বার ওয়ান হলো। কিভাবে? Just because of goal setting. এবং তারা কিন্তু থামেনি। আমাদের একটা সমস্যা হচ্ছে, আমরা একটা লক্ষ্য অর্জন করার পর আমরা খুশি হয়ে যাই, আমরা থেমে যাই। কিন্তু সফল ব্যক্তিরা থামে না, তারা ঝর্ণার মতো প্রবাহিত হতেই থাকে। হ্যাঁ, বাধা আসতে পারে, উপর দিয়ে চলে যায়, সাইড দিয়ে চলে যায়, প্রবাহিত হতে থাকে। এবং তারা তাদের নেক্সট গোল ঠিক করলো যে জাপানকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। তাদের নেক্সট গোল হলো যে তারা স্টিলের নাম্বার ওয়ান হবে। স্টিলের নাম্বার ওয়ান হবে, কিন্তু কোনো রিসোর্সেস নাই, আয়রন নাই। আপনারা জানেন, যারা সায়েন্সের স্টুডেন্ট, স্টিলের জন্য দুটো কম্পোনেন্ট দরকার। জানেন স্টিলের জন্য দুটো কম্পোনেন্ট কি? আয়রন এবং আরেকটা কি কেউ বলতে পারবেন? আয়রন এবং কোল, কয়লা। তো কোল তো নাই, তো তারা বললো কোল নাই তো কি হয়েছে, গোল তো আছে। এবং তারা কাইজেন পদ্ধতিতে কাজ শুরু করলো কখন? 1960-তে। এবং 1970-তে তারা স্টিলের নাম্বার ওয়ান হয়ে গেল। পুরো পৃথিবীর কাছে তারা সম্মানের একটা জায়গায় চলে আসলো, পুরো পৃথিবীর কাছে একটা ভালোবাসার জায়গায়, যে একটা ডিমোরালাইজ জাতি, একটা ডিপ্রেস জাতীয় যে অনেক কিছু করতে পারে, যে কিছু না থাকা সত্ত্বেও তারা অনেক বড় কিছু করতে পারে। তাদের নিজেদের কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে গেল এবং তারা সবচেয়ে ভয়ঙ্কর গোল সেটিং করলো 1970-তে, যে we will become number one in automobile sector. এবং আপনারা বিস্মিত হবেন, 1980-তে they became number one in automobile sector. টয়োটার কথা আপনারা সবাই জানেন। Just because of goal setting এটা সম্ভব হলো। তো আসলে মানে আপনার ট্রেডমিল দেখেছেন, ঘুরছে তো ঘুরছে, কোথাও পৌঁছাচ্ছে না। তো গোল না থাকলে এরকমই হবে। গোল করলে যেটা হয়, তৈরি করলে, গোল সেট করলে গোল আপনাকে পুল করবে, গোল আপনাকে অ্যাট্রাক্ট করবে, একটা স্বপ্ন সৃষ্টি হয়। আপনি গোলের কথা ভুলে যেতে পারেন, লক্ষ্যের কথা, কিন্তু স্বপ্ন আপনাকে ভুলতে দিবে না। তো গোল এই কারণে সৃষ্টি করা ইম্পর্টেন্ট। এবং গোল সৃষ্টি করলে, গোল সেট করলে আপনি সম্মানিত হবেন, প্রকৃতি আপনাকে সম্মান করবে। আপনি দেখেছেন ছাগল ভেড়া যখন রাস্তা পার হয় তখন হর্ন দিলে কি হয়? হ্যাঁ, এদিক সেদিক ডানে বামে দৌড় দেয় ছাগল ভেড়া, দেখেছেন না? কারণ কোনো লক্ষ্য নেই। কিন্তু যখন বাঘ হাতি পার হয় তখন কি হয়? হর্ন দেবেন, আমরা উল্টো থেমে যাই যে না, সম্মান করি, যাকে বাবা যাও। আসলে গোল যখন, লক্ষ্য যখন সুনির্দিষ্ট থাকে, মানুষ সম্মান করবে, মানুষ আপনাকে সহযোগিতা করবে। আপনি ট্রেন দেখেছেন কতটা লক্ষ্য সুনির্দিষ্ট? যখন ট্রেন যায় আমরা কি করি? পাচ্ছি নামিয়ে দিই, হ্যাঁ, সবাই দাঁড়িয়ে যায়, সবাই সহযোগিতা করে। তো সুনির্দিষ্ট লক্ষ্য থাকলে মানুষ আপনাকে সহযোগিতা করবে। আমাদের শিক্ষার্থীদের আজকে অবস্থা কি? কোনো লক্ষ্য নেই, আজকে ডাক্তার হবো, না হলে ইঞ্জিনিয়ার, আর না হলে একটা চাকরি করবো, আর না হলে ব্যবসা করবো, কোনো স্বপ্ন নয়। ওই সাইকেল হন্ডার মতো, যেখানে পাতলা গলি পেলাম ঢুকিয়ে দিলাম। নো, স্পেসিফিক গোল থাকতে হবে, যে গোল সেটটা আমরা কিভাবে করতে পারি, যেটা করলে আপনি সাফল্য অর্জন অবশ্যই করবেন। আপনার ব্রেন আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। সেটা হচ্ছে জাস্ট দুটো টেকনিকের কথা বলছি আপনাদেরকে, একটা হচ্ছে ওয়াটার টেকনিক, আর একটা হচ্ছে বিফোর এবং আফটার স্লিপিং টেকনিক, ম্যাজিক হিসেবে কাজ করে। ওয়াটার টেকনিকটা কি? আপনারা জানেন আমাদের শরীরে, ব্রেনে, আবহাওয়ায়, পানির নিচে মোর দ্যান 75% কি ওয়াটার, তাই না? পানি। তো আমরা যখন পানি খাই, আপনি যে যা ধর্ম অনুযায়ী প্রার্থনা করলেন, প্রার্থনা করার পর একটু অটো সাজেশন দিলেন, অ্যাফার্মেশন করলেন, ভিজুয়ালাইজ করলেন আপনি লক্ষ্যটা, যে আমি একটা ট্রেনিং সেন্টার দিচ্ছি, আমি একটা দোকান দিচ্ছি, আমি এই ব্যবসাটা করতে চাই। প্রার্থনা করার পর আপনি পানিটা খেয়ে ফেলেন, আপনি মগে, আপনার জাগে, গ্লাসে লিখে রাখেন, দেখেন এই পানিটা আপনার কমান্ড হিসাবে কাজ করবে। শিরা উপশিরায় আপনার এই কমান্ড পৌঁছে যাবে, আপনার লক্ষ্য পৌঁছে যাবে। আমরা কেন লিখতে বলছি? যখন হাতটা লিখে তখন এটা শিরা উপশিরায় এই কমান্ড তথ্য চলে যায়, সাবকনশিয়াস মাইন্ড প্রসেস করা শুরু করে। This is power of subconscious mind. এবং এই সাবকনশিয়াস মাইন্ড যে কোনো কিছু করতে পারে। ইউনিভার্স আমাদেরকে সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এটা চাওয়ার নিয়মটা জানতে হয়। এবং চাওয়ার নিয়মটা হচ্ছে গোল সেট করা, written goals, auto suggestion, affirmation, visualize করা। সেকেন্ডলি হচ্ছে এবং খুব পাওয়ারফুল, সেটা হচ্ছে বিফোর এবং আফটার স্লিপিং টেকনিক। যে ঘুমাতে যাওয়ার আগে, হ্যাঁ, দেয়ালে লিখে দেন, ড্রেসিং টেবিলে লিখে দেন, সামনে যেখানে আপনি দেখেন লিখে রাখেন, ছবি টাঙিয়ে দেন। যে গাড়িটা কিনতে চান গাড়ির ছবি লিখে দেন, আপনি যে দোকানটা দিতে চান দোকানের ছবি দিয়ে দেন। ব্রেন ছবি খুব পছন্দ করে, ছবি মনে রাখে। এখন যদি আপনাদেরকে বলি যে হাতির কথা চিন্তা করবেন না, বলেন কি হাতির কথা আসছে না ছবি মাথায়? তো ব্রেন ছবির সাথে সাথে নিয়ে ফেলে। তো ছবিটা দিয়ে দেন আপনি এবং ডেডলাইন দিয়ে দেন যে 2026 সালে 27 সালে আমি এটা অর্জন করতে চাই। ব্রেন নাম্বার পছন্দ করে। প্রার্থনা করার পর অ্যাফার্মেশন দেন, অটো সাজেশন দেন। সারা রাত এই সাবকনশিয়াস মাইন্ড প্রসেস করতে থাকবে আপনি গোলটা, ম্যাজিকের মতো কাজ করবে। আপনি এটা বাস্তব হবেই হবে। এখন ঘুম থেকে উঠে আপনি একটু অ্যাফার্মেশন দিতে পারেন, অটো সাজেশন দিতে পারেন। অর্থাৎ আপনি যদি 365 ডেজ যদি আপনি কনসিস্টেন্ট হন, পরিশ্রম করতে পারেন, পারসিস্টেন্ট হন, যে কোনো লক্ষ্য, যে কোনো সাফল্য আপনি অর্জন করতে পারবেন।